স্কুল ছুটির পর আট বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে গিয়ে গঙ্গায় তলিয়ে গেল আটজনে। স্থানীয়দের তৎপরতায় পাঁচজনকে উদ্ধার করা হলেও তিনজন তলিয়ে যায়। জানা গিয়েছে, তলিয়ে যাওয়া তিন ছাত্র বীরনগর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। তাদের বাড়ি 17 মাইল এলাকায়। তলিয়ে যাওয়া তিন ছাত্রের নাম কৃষ্ণ সাহা, আকাশ সাহা এবং আকাশ মণ্ডল। গঙ্গায় তলিয়ে যাওয়া তিন ছাত্রের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। বিপর্যয় মোকাবেলা দফতরের কর্মীরা স্পিডবোট দিয়ে তিন ছাত্রের খোঁজে তল্লাশি চালাচ্ছে গঙ্গায়।
একটু সরাবেন, কার মোটরসাইকেল আছে সরাবেন। ঘাট থেকে দয়া করে আপনারা সরে যান। একটু সরাবেন, কার মোটরসাইকেল আছে সরাবেন। ঘাট থেকে দয়া করে আপনারা সরে যান।